হাজারো বিকল্প থাকলেও ভালোবাসি শুধু তোমাকে। সারা জীবন পাশে থাকবো যদি ধরা দাও আমাকে। আর ভালো লাগে না কোনো জিনিস, বসে না মন কোনো কাজে। এত চাপের মাঝেও তোমার কথা ভাবি মাঝে মাঝে। জানি আমি পাবো না তোমাকে, তাও লাগে হারানোর ভয়। ছিলে না তো তুমি কোনোদিনও আমার, তাও ভালোবাসি তোমায়। আজ তোমাকে চিনতে পারি না, যেন তুমি অন্য কেউ। কেন এতটা পাল্টে গেলে, কেন করছো ভালোবাসাকে হেয়? অসহায় মনটা আমার শান্তির খোঁজে যায় তোর কাছে। মন কোনো মতে মানতে চায় না যে তোর মনে এখন অন্য কেউ আছে। স্বপ্নের শহরে হবে দেখা কোনো না কোনো দিন, জমে থাকা বেদনাগুলো প্রকাশ করব সেই দিন। এই সমাজে ভালোবাসার নেই কোনো দাম, যখনই কেউ প্রেম করে সেই হয়ে যায় বদনাম। তোমার মিষ্টি কথাগুলো মন ছুঁয়ে গেল, তোমার আগমনে আমার জীবনে খুশির বাহার এলো। কষ্ট লাগে খুব আমার, তুমি যখন করো খারাপ ব্যবহার। ভালোবাসা নেই যেন, হয়ে গেছে ছেঁড়া গিটারের তার। জানি না কখন আসবে তুমি, তাও আছি তোমার অপেক্ষায়। তুমি না আসলে আমার জীবন আর থাকবে নাই। আমার মনটা নিয়ে ছিনিভিনি খেলা যেন তোমার স্বভাব। আমি না থাকলে আসবে তোমার জীবনে ভালোবাসার অভাব। খারাপ সময়ে রং বদলাও, ভালো সময়ে দেখা নেই। আজ ভালো মনে হয় তুমি থাকার চেয়ে না থাকাই। তোমার জন্যই এত ভালোবাসা ছিল আমার হৃদয়ে, আমার ভালোবাসার কোনো দাম নাই, তাই তো ছেড়ে গেলে তুমি। আমার মনের জায়গাটাকে করে দিয়েছ তুমি নষ্ট, না চাইলেও আজ পেতে হচ্ছে আমায় কষ্ট। আমি থাকতে চাই তোমার সাথে, মন দিয়ে দিয়েছি আজ তোমাকে। আমার কিছু করার নাই, শুধু চাই ভালোবাসো তুমি আমাকে। কখনো যদি দেখা হয় রাস্তায়, বলবো না তোমার সাথে কথা। তোমার সাথে কথা বলে কী লাভ, কিছু বললেই তো তুমি মনে দাও শুধু ব্যথা।